দানে এসেছে হটাফটি খবর তা আমাদের কি করতে হবে তোরা আবার কি করবি তোরা শুধু দেখবি আর আনন্দ করবি এ তো অভাবনীয় কর্মকাণ্ড

কাজ দেব একদম সঠিক কথা বলেছে এখানে কোন রকম পক্ষপাতিত্ব থাকবে না করালি বাবু আপনিও কোটেশন জমা দিন দেখুন যদি আপনার কোটেশন কম হয় তবে আপনাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না আজকে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার তবে আজকের মতো আমাদের এই মিটিংটা শেষ হলো এই কাজটা যেমন করে হোক আমাদের মাসি আর দাদুকে পেতে হবে কি করা যায় বলতো আরে কিছুটা একটা করতে হবে লুদা চুপ করো চুপ করো নাট বলটু চিমটি আর ওই আসছে কি গো অন্ধকারে কি করছো অন্ধকারে কানা থাকে বলো তো কারা থাকে প্রিন্স অফ ডার্কনেস উফ ইংলিশ তুই সহজ বাংলায় বল না বাপ অন্ধকারে রসপুত্র এই laki আমাদের কনসাল্ট করে ইনসাল্ট করতে এসেছিস দেখ এখানে বিশেষ সুবিধা হবে না এই হলো এইভাবে রেগে যাচ্ছিস কেন অন্ধকারে কেউ দাঁড়ায় हम तो हमला আমাদের মত আছে আমাদের মত থাকতে দে তোমার সাথে আমরা কোনো খারাপ দাওয়ার করিনি নি তোমরা অন্ধকারে দাঁড়িয়ে আছো তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম আমরা যেখানেই থাকি আমাদের পিছনে পিছনে আসার কোনো দরকার নেই ঠিক আছে তোমরা অন্ধকারেই থাকো চল না বলটু এই আমার কিন্তু তোর সাথে কথা আছে তুই থাক ঠিক আছে তাহলে নাটবল টু চিমটি গুড নাইট কাল সকালে আবার দেখা হবে ওকে গুড নাইট এই সুযোগটা হাত হতে দেওয়া যাবে না কিন্তু কিভাবে আমাদের পৌঁছে সন্ত যে পস হবে সেটা তো তো ও নিশ্চিত অনিশ্চিতকে নিশ্চিত করতে হবে কিভাবে আমি তো কোনো উপায় দেখছি না উপায় বার করতে হবে কি মেয়ে কি উপায় দাদু তোদের কোনো কথা বলা চলবে না তোরা একটা কথাও চেপে রাখতে পারিস না ঠিক আছে মেসেমশাই এদের একদম কিছু বলা চলবে না যা করতে হবে আমাদের দুজনকে করতে হবে আমার একতলার ঘরটাই অফিস করব ওখানে আমাদের ম্যানেজারকে ডেকে নেব আমাদের যাবতীয় কনফিডেনশিয়াল কথাবার্তা অফিসেই বলবো ওদের দিয়ে কোনো কাজ হবে না তোমরা আমাদের এইভাবে মন ভেঙে দিলে তোমাদেরকে প্রমাণ করিয়েই ছাড়বো আমরা তোমাদের এই কাজে কতটা দুঃখ আগে কিছু করে দেখো তারপর বড় বড় কথা বলতে আসিস যাও এখন যেখানে যাচ্ছি সেখানে যাও আমাদের অনেক কাজ আছে এত সকাল সকাল আমার কাছে খাল রাতে যে কথাটা শুনলাম তারপর থেকে আমাদের দু চোখে আর ঘুরলেই আধুনিক দাস পাড়ায় কি কি থাকবে সেটা জানতে খুব ইচ্ছে করছে এই আধুনিক দাসপাড়ায় অনেক কিছু থাকবে জিম থাকবে একটা ক্যান্টিন থাকবে রাস্তার মোড়ে মোড়ে ইউরিনা থাকবে আহ সেসব এলাহি ব্যাপার বাস স্ট্যান্ড গুলো সব এসি হবে ওই চলাটাকে কি করা হবে সেটাকে খুব সুন্দর করে সাজানো হবে নতুন নতুন গাছ লাগিয়ে জায়গাটাকে আরো ভরাট করবো চলায় মাছ ছাড়া হবে এক্সিলেন্ট ও একদম ভুল পাল্টে যাবে আচ্ছা বড়ু আমরা কি করব তোরা আর কি আনন্দ করবি আরে সব তো তোদের মুখ চেয়ে করা পরশু আমরা একটা দাসপাড়ার মিনি মডেল ওপেন করব। তখন দেখবি এই নতুন দাসপাড়া কি রকম সুন্দর শুনে কি রকম লাগছে খুব ভালো আর্কিটেক্টকে দিয়ে কাজটা করানো হবে এটা খুব প্রেস্টিজিয়াস কাজ সব মিলিয়ে মিশিয়ে একটা পুরো আধুনিক শহরের কনসেপ্ট

মাসি আমাদের এইভাবে আমার আমার খুব খারাপ লাগছে দাদা আমালوري দাদা দাদা হেবলাই আসছে যেন জানতে না পারে যে মাসি আমাদের সমস্ত কথা বলেছে পি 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 শুনো chocolate রাখবো যে ভাই সো সো আমাদের ফুটিয়ে যাও এইটা আর কেনই বা কত দে তুই দুজোক pelei আমাদের কর্তব্যই এই গুরু हैव লাইক না আমি মুটেই करू নই না না তুই करू হবি কেন এ करू তো ফেমিনিন জেন্ডার কি বলি দিচ্ছি দরকার কারণ আমরা স্থুতির ভালোবাসি আরে হলো কি শুনলাম দাশপাড়া একেবারে বদলে যাচ্ছে একেবারে ঝাঁ চকচকে স্পেশাল আর্কিটেক্ট আসছে তারাই সব কিছু করবে ও তা সব ঠিক হয়ে আছে আচ্ছা আমাদের এখানে থাকতে ভালো লাগছে না হঠাৎ এমন তারা পড়লো না দাঁত প্রকৃতির দাঁত তোকে বলতে যাবো কেন রা চল হলো আমাদের অনেক কাজ আছে চল চল বলছি জানabla, এবারে তোর হবে? তুই তো হয়ে রয়ে গেলি। তোর ইচ্ছে হলে আমাদের সাথে থাকতে পারিস। আমাদের আলোচনাগুলো শুনে সব গুলোদ আর বাটারিটাকে ভূমি করে দিবি। তাতে তোর নাম হবে। এইটা কিন্তু বল্টু একদম ঠিক কথা বলেছে। তুই কি রকম পস্তলে গেলি থেকে ফিরে আসার পর আমাদের

বিতে শিলকে ইনটু পেটি তোরা জিজার বাড়ি চলে গেলি মনে পড়ে সেই সব কথা নাডবল টু না থাকলে তখন কি হতো রেসা এটা কোন বলার কথা হলো তুমি বিপদে পড়লে আমরা তোমার পাশে দাঁড়াবো না কই ওরা তো আরে তখন আমার পেছনে দাঁড়ায়নি তোরা না থাকলে সেদিন তো আমায় বাইরে থাকতে হতো সেই দিন থেকে মা বলে দিয়েছে নাডবল টুর সাথে কোনো রকম ঝামেলা নয় আর মায়ের কথা না আমি ফেলতে পারি না বুঝলাম তাহলে আমি এখন আসি সেটা তো হচ্ছে আমি যাচ্ছি এবার বুঝলি তোকে কেন ওখান থেকে নিয়ে এলাম হম বুঝলাম কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি কেন মাসি তো এখন বাড়িতে নেই তা তুই একদম ঠিক বলেছিস মাসি দাদুর বাড়ি মানে অফিসে তাহলে আমরা এখন অফিসের দিকে যাব। শোন দাদা এবার থেকেই নাট বলপুর সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো ওরা অল্পতেই গলে চল আর গলে গেলে বুদুর থেকে সব খবরগুলো পাবো কিন্তু রেন এখন পাল্টি খেয়েছে

ওনার আশবার সময় হয়ে গেছে আরেকবার ফোন করে দেখুন না দাঁড়াও বৌমা করছি জি خلص গঘলো তুই দাদা এখানে এখন কি মনে করে খবর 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 আছে একদম মুখ থেকে খবরটা নিয়ে এসেছি আচ্ছা বল শুনি আরে শুনলি না বাস স্ট্যান্ড গুলো সব এসি হবে কি বিরাট ব্যাপার হবে কিন্তু বল সত্যি দারুণ হবে কিন্তু